মায়া গো চাচিরা গো নাকি কেউ ঘরে আসুন থাকলে চার পাঁচটা বিকা দেন যাই গিয়া।
আশিক বানায়া আশিক বানায়া আপনি তেরে বিন সোনে সোনা নিগাহে তেরে বিন সোনা শুনি নিগাহে তেরে বিন। দেন গো সাইডা ভিক্ষা দেন।
মায়া গো দেন চারটা বিকা।
কেডা
আমি ওয়াসিদা।
ওসিদা কেডা
আমি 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 হহির হহির
হইনি
হ হহিরনি।
হারাম করাই তোর যে বার যে আমি সিগনেচার কইরা রে বারবার লেখা দিলাম। আজকে হইছে বুধবার, তুই যাবি এই নাগর ভাড়া, তুই আমার এলাকা ঢুকে ওর দরকার।
এ লেগে মানে হে লেগের মধ্যে পাইছি না দুই চার পাঁচ ভাবছি না আই পরে দুই চার পাঁচটা যদি পাই।
তুই তো এটা বাম্পার একটা অপরাধ করছর। <laughs> তোরা তো আমি এই চাকরি তার রাখতাম না, তোর আজকে তেনে সাসপেন্ড করবাম। আমি যে সইয়ার হইরের যে বেশি টেন তুই জানাস না?
আমি তো জানি আইনা হহিরের প্রেসিডেন্ট। দাদা নাম ভুল হয়ে পড়ছে, আমি যাই লাগে আমার সাসপেন্ড করুন না যে।
না না, আমার আগে তুই ঘরের ধরো এরা যাত্রা করে আসবি, এটা শর্তা বেশি টেনে মাইনা নেব।
নেন না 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 আমার তো লাগতো না, দাদারে দিন।
মায়া নেন নেন। না না না, এনে গেলে গা দিমু, আপনি আইছেন আগে, আপনি নেন নেন।
না
একটা ঠসে মেরে না করে বেকানি মুখ সিরিয়াল বাম। আমি শর্তা হইরের হইরের বেশি টেন বুঝছুন, হইরের বেশি টেন বিকাই এই এলাকা বুধবারের দিন আমার, বুধবারের দিন হে রয়েছে নাগর ভাড়া, হে আয়া বলছে আমার এলাকা আমি ছাড় দিবাম, তোর চাকরি বরবাদ হয়ে যাবো।
এমএ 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 এমএ
আহারে, ফকিরের আবার এলাকা থাকে?
আন্নে বুঝতেন না, এলে তো হহিরা প্রেসিডেন্ট। আমরা যেন বার যে বারে যেন পরে হেন যা লাগে আমি ভুলে আয় পড়ছি। ওই দাদা
তো তাহলে আপনি কেন মিস্টেক করছেন?
মিস্টেক হয়ে পড়ছে। ওই দাদা আমার ভুলেছে, আমার এই হরণ না যে দাদা আমার বাত মেরে দিবেন নে।
কিরে কি হইছে? এত লাগে বিকে দিলে?
আরে এই যে দেখো, এরা দুইজন এখানে চুলা টানা টানি লেগে গেছে, আর কি কমু আর।
হ্যাঁ, এনারা বেড়া বেড়ি কাজছে কি?
এই বেড়া ভাই,
বেটা বেটি না,
হ্যাঁ, কোন কোন কোন
এ ভাই বেড়া বেড়ি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি হইরের বেশি টেন, আমি ধরেন যত হইর আছে সবে আমার কথা উড়াবোয়া করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমি একটা বেশি টেন মানুষ রবেরে বার বানাই দিয়াইছে, তোমার অমুক বার অমুক সাইডে যাবা, তুমি অমুক বারে অমুক সাইডে যাবা। এই যে নিটকাড়া করছে কি বেড়া, আজকে বুধবারের দিন আমার সাইড হয়ে ভিক্ষা করে, আমি কি করবাম?
আচ্ছা, ভুল হয়ে গেছে বোধ চাচি, না
ও ভুল হয়ে পড়ছি, আমি তো ভুল গেছি লেগে না আয় পড়ছি।
মাফ করে দেন আজকা।
মাফ করবাম ঠিক আছে, তুই এক কাম করবি, এই তুই এক কাম করবি, আধার কার্ড আর পান কার্ড লই আমার অফিসে যাইস।
এমএ এমএ আমি এমএ
হ্যাঁ অফিসে যাবি গা।
হ্যাঁ সারি দাও,
আইনো।
আমারও আবার অফিস আছে,
হেগর এক সন্তান আছে তো, এই যে লোন বিকাটি লোন মহিলারা দিয়ে দি আজকাল বিকাটি। হ্যাঁ
না না দরকার নাই, ভিক্ষা যদি অনু দেন আইনার বাড়ি তালা ভরবো। আমসই দিউন লাগে ট্যাক্স, অনু দিউন লাগে ট্যাক্স, এটা কেডা মারে? সব শর্তা ভেসি টানে মারে।
হুম ওইসে তো জানি। হ্যাঁ চাচা জানি।
আমি যাই গো।
হ্যাঁ আরে আমার বেডি আমতা মারতাছে।
ও ভাই হলো, ও ভাই সেটা ভাত হবো
হ্যাঁ হ্যাঁ ভাত তো ওইবো ফেস নাই, অসুবিধা নাই, কিন্তু তোর হারি নাই।
মইছো নাই
মোষ তো যাইতেছি বাজার আনবার লাগে।
কি আছে দিবার কোন ভাবির দিবার কোন?
আজকা না কালকা খাবার না।
খুব খারাপ পাইলাম বেড়া, আন্নার ঘরে জিন্দিগি হয়ে আইতো না।